পর্যন্ত কাজা করতে হয়েছে। এমনকি পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের ব্যাপারে বদদোয়া করেছিলেন যে তোদের কারণে আজকে আমার নামাজ কাজা করতে হইল। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, সূরাতুত তাওবা, যারা ঈমান এনেছে এবং আল্লাহর পথে হিজরত করেছে ও নিজেদের সম্পদ এবং জীবন দিয়ে জিহাদ করেছে, তারা আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদার অধিকারী। সুবহানাল্লাহ। হাদিসের দৃষ্টিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী ও মুসলিম, ঈমান আনার পরে সর্বোত্তম আমল হলো আল্লাহর প্রতি জিহাদ। সুবহানাল্লাহ। মুসলিম ভূখণ্ডে আক্রমণ হওয়ার পর মুসলমানদের জন্য সবচাইতে জরুরি, আপনার সন্তানকে মেরে ফেলতেছে, আপনার স্ত্রীকে ধর্ষণ করতেছে কাফেররা, আমার কথা বুঝতেছেন? এমন হয় কিনা? এমন অসংখ্য ভূখণ্ডে অলরেডি হচ্ছে কিনা? এমন অসংখ্য ভূখণ্ডে এমন অবস্থা হচ্ছে। ইবনে হাজার আসকালানি, ইমাম নববী রহিমাহুল্লাহ, ইমাম নববী বলেন, জিহাদ হলো এমন আমল যা ঈমানের পরে আল্লাহর পথে সবচাইতে মূল্যবান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তার রাসূলের প্রতি ঈমানের পরে আল্লাহর প্রতি জিহাদ সর্বোত্তম আমল, কারণ এটি আল্লাহর রাসূলের দ্বীন প্রতিষ্ঠা এবং কালেমাকে উঁচু করার জন্য জীবন ও সম্পদ উৎসর্গ করার নাম। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহর প্রতি ঈমান আনার পর জিহাদই সর্বোত্তম আমল, কারণ আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার পথ হিসেবে জীবন ও সম্পদ দিয়ে জিহাদ নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ, জিহাদ হলো ইসলামের সর্বোচ্চ শিখর এবং এটি দ্বীন প্রচার ও আল্লাহর কালেমাকে উঁচু করার গুরুত্বপূর্ণ মাধ্যম। সুবহানাল্লাহ। আসলে এখানে ভয়াবহতা, পরিস্থিতি এমন অবস্থা যদি তৈরি করে যে মুসলমানদের জান মাল সবকিছু হুমকির মধ্যে, মুসলমানদের ইজ্জত সম্পদ সবকিছু হুমকির মধ্যে, আল্লাহ রসুল থেকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা থেকে আমরা এটাই পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ভয়াবহতার কারণে তিনিও নামাজ কাজা করতে বাধ্য হয়েছিলেন। তার মানে বোঝা যায়, যদি শত্রুরা, আল্লাহ না করুক, ভারত যেভাবে হুমকি ধমকি দিচ্ছে, আমার আপনার ঘর বাড়ি যদি পোড়ায়া দেয়, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করতে থাকে, লুণ্ঠন করতে থাকে, এই অবস্থায় কি আমি মসজিদের দিকে যেতে পারবো? নাকি আমাকে আগে শত্রুর এই মোকাবেলা করা, আমাকে শত্রুর এই অবস্থা প্রতিহত করা আমার উপরে আগে, আমার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে বিধান। কিন্তু স্বাভাবিকভাবেও একজন মানুষ স্বাভাবিক জ্ঞান দিয়া বুঝলেও যে আমার বাড়িতে হামলা হয়েছে, আমার বউরে মাইরে লইতেছে, আমার মেয়েরে ধর্ষণ করতেছে, স্ত্রীরে, আর আমি মসজিদে যাব নামাজ পড়তে যাব? সুবহানাল্লাহ। এতগুলো মতামত বললাম, কিন্তু হ্যাঁ, নামাজের বিধান কি তাহলে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ না? হয়, নাউজুবিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে নামাজ অনেক গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। বান্দা এমন কোন মাধ্যম নাই যেটা দিয়ে তার রবের খুব কাছাকাছি যেতে পারে, এর একটাই মাধ্যম সুবহানাল্লাহ, সেটা হলো নামাজ, সিজদা। আল্লাহকে সিজদা দেওয়ার মাধ্যমেই বান্দা খুব কাছাকাছি যেতে পারে।
অতএব আমি বলবো প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, ছোট্ট থেকে ছোট্ট জিনিস নিয়ে ছিদ্রান্বেষণ করা এটা আমাদের কাজ হইতে পারে না। ছোট্ট থেকে ছোট্ট জিনিস নিয়ে কি করা, এর আগেও একবার আমার এটা এখনো মনে আছে, এই তখনকার মতো তো আর আলহামদুলিল্লাহ কারাগার আমাকে মানসিকভাবে এতটাই শক্ত করছে যে এগুলোর এখন আর ওইভাবে নেই না। ওই একবার আমি একটা কথা বলতে গিয়া তখন খুব দেশের মধ্যে খুব ঝামেলা, মানে একে অপরের দিকে ঢিল চোরাচুরি, কাদা চোরাচুরি এগুলো করতেছিল। তখন একটা বক্তব্যে লাইভে বলছিলাম যে আমাদের উস্তাদগণ, আমাদের নবী, আমাদের কোরআন হাদিস এই শিক্ষা দেয় নাই যে আমরা একজনের আরেকজনের বিরোধিতা করতে গিয়া গালাগালি করব। কথাটা আবার শুনেন, আমাদের উস্তাদগণ, আমাদের নবী, আমাদের কোরআন হাদিস ওই শিক্ষা দেয় নাই যে আমরা কি করব, একে অপরকে বিরোধিতার নামে গালাগালি করব। এই কথাগুলো কাট করে প্রথম অংশটাকে আমাদের উস্তাদগণ, আমাদের নবী, এতটুকু কাট করে ছেড়ে দিছে যে হুজুর তাদের উস্তাদদেরকে নবী মনে করে। নাউজুবিল্লাহ। মানে আপনি চিন্তা করছেন হুজুর কি করে, তাদের উস্তাদদেরকে নবী মনে করে। জীবন ভর খতমে নবুয়তে ওয়াজ করলাম, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আল্লাহর রাসূলের হাদিস। জীবন ভর কাদিয়ানীদের বিরুদ্ধে সারা দেশে গলা ফাটাইলাম, কাদিয়ানীদের বিরুদ্ধে, কাদিয়ানীরা কাফের স্লোগান দিলাম। কাদিয়ানীরা যেই কারণে কাফের, আমি যদি আল্লাহ না করুক বলি আমার উস্তাদগণ আমার নবী, তাহলে তো আমিও ঈমান থেকে চলে যাব। মানে এই অতটুক বুঝ আমার নাই, আমি আমাদের উস্তাদদেরকে নবী বলে চালাই দিছি, নাউজুবিল্লাহ। মানে এই কথা।